গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব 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 ভালো আছো। প্রতিদিনের মতন আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন দেখো হোটেলে পৌঁছে তারপরে এই তো একদম স্নান টান করে সবাই মিলে একদম নতুন জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। কারণ হচ্ছে মানে গুয়াহাটিতে পৌঁছে প্রথম কাজ হচ্ছে আমাদের কামাখ্যা মাকে দর্শন করা, মানে মন্দির দর্শন করা, ঠাকুরকে পুজো দেওয়া, এইসবগুলো হচ্ছে আজকে প্রথম কাজ। তো এখন দেখো হোটেলের বাইরে বেরিয়ে গেছি, এখানে একটু ওয়েট করছি, কারণ হচ্ছে উবের বুক করেছি, তো উবেরে করেই যাব একেবারে, তাহলে একদম মন্দিরের সামনে নামতে পারবো। আর নয়তো তো মানে মন্দিরের যে মেন গেটটা সেখানটা নামতে হবে, সেখান থেকে আবার গাড়ি ধরে মানে মন্দিরের সামনে যেতে হবে। সেই জন্য একেবারে উবের বুক করে নিয়েছি। আর দেখো মানে চলেও এসছে, উঠেও গেছি। বেশিক্ষণের দূরত্ব নয়, মোটামুটি আধ ঘন্টার মধ্যেই চলে আসবো। এই দেখো বলতে বলতে এই রাস্তার মেন রাস্তার ওপরে এই মন্দিরের গেট, আসল গেট। এখান থেকে আরও কিছুটা উঠতে হবে, মেনলি কিছুটা পাহাড়ের ওপর উঠতে হবে, তারপরে এই মন্দিরটা। তো দেখো ভেতরের দিকে চলেও যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর চলো ভেতরটা একেবারে ঢুকে তোমাদেরও দেখাবো ভেতরের চারিদিকটা। একদম ভেতরে মন্দিরের ভেতরটা তো ফোন মানে মোবাইল ফোন ক্যামেরা এগুলো ইউজ করা যায় না, তো যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করব। আর মানে আমরা সকালের দিকটা তো আর পুজো দিতে পারিনি, সকালের দিকটা তো মানে আমাদের আসতে আসতেই অনেকটা বেলা হয়ে গেছে, তাই দুপুরের যে সময়টা সেই সময়টা আমরা পুজো দেবো। আর এই দেখো গাড়ি থেকে নেমে গেছি, এবার হেঁটে মন্দিরের ভেতরটা ঢুকছি। এখানে ডালা নেব, তারপরে জুতোটা খুলে রেখে দিয়ে তারপরে ডালাটা নিয়ে এখন মন্দিরের ভেতর দিকটা যাচ্ছি। চারিদিকে প্রচুর দোকান রয়েছে, সব পুজোর সামগ্রী সব কিছু রয়েছে। তো চারিদিকে প্রচুর দোকান রয়েছে। আর দেখো কুপন কাটা হয়ে গেছে, আমরা মানে স্পেশাল টিকিট কেটে নিয়েছি, নয়তো তো জেনারেল লাইনে দাঁড়ালে পরে মানে দেরি হতো, আরও বেশি দেরি হতো, এটাই অনেক দেরি হবে। আর বেশ এখানে সিস্টেমটা ভালো, যেহেতু প্রচুর লাইন হয় সেহেতু এখানে একটা রুমের মধ্যে সবার মানে বসার ব্যবস্থা আছে, লাইন ওয়াইজ সবার বসার ব্যবস্থা রয়েছে। আবার সামনের লাইন এগিয়ে গেলে পরে এখানে যারা বসে রয়েছে তাদেরকে আবার এই যে মানে আমরা যে বসেছিলাম সেটা আবার উঠে গিয়ে এক জায়গায় লাইনে দাঁড়িয়েছি। আর আমাদের পাশের যে লাইনটা রয়েছে সেটা হচ্ছে জেনারেল টিকিটের লাইন। আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তারপরে এই মনোজ এখন ধূপকাঠি মোমবাতি এগুলো সব বের করছে। আর বোঝোকে দেখো পুজোর ডালাটাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওকে বলছে তুই ডালাটা নিয়ে দাঁড়া একটু। আর আমরা এই মোমবাতি জ্বালানো, তারপরে প্রদীপ জ্বালানো এগুলো করে নিই। তারপরে এই দেখো মন্দিরের মেন যে মন্দিরটা সেটা তো বেশ ভালোভাবেই পুজো দিতে পেরেছি। আমরা পণ্ডিত ধরেই পুজো দিয়েছি যাতে একটু মানে ভালোভাবে পুজোটা দেওয়া যায়। আর এখন মনোজ এখানে এসছে আর নারকেল ফাটাতে।
আর মানে অনেকক্ষণ সময় লেগেছে, 12:30 একটা এরকম নাগাদ মন্দিরে ঢুকেছি, এখন 6:30 এরকম সন্ধে হয়ে গেছে। দেখো না চারিদিকে অন্ধকার হয়ে গেছে, অনেকক্ষণ সময় লেগেছে। মানে জেনারেল লাইন হলে পরে তো মনে হয় আরও বেশি সময় লাগতো। তো যাই হোক, লাইনে দাঁড়িয়েছিলাম ঠিকই, ওয়েট করতে হয়েছে ঠিকই, কিন্তু মা মানে ভেতরটা ঢুকে দর্শন করে যেন সত্যি একটা স্বস্তি পাওয়া যায়। আর এই দেখো এখানটা হচ্ছে পেছন দিকটা, যারা পুজো দিতে না পারে একদম অত সময় যেহেতু লাগে, সেহেতু তারা পেছন দিক দিয়েও এরকম পুরোহিত পুজো দিয়ে দেয়, সেরকমও ব্যবস্থা আছে যাদের হাতে খুব কম সময় থাকে তারা। আর দেখো না কত বড় শিং, ছাগলটার দিকে হঠাৎ করে ভয়ও পেয়ে গেছি। তো চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার সমস্ত কাজকর্মই হয়ে গেছে। অনেকটা দেরি হয়ে গেছে, দিনের বেলা থাকলে আরও মন্দিরটা চারপাশটা একটু বেশিক্ষণ মানে সময় কাটিয়ে ঘুরতে পারতাম। তো সেটা আর সন্ধে হয়ে গেছে বলে সেটা আর করিনি, বেশিক্ষণ আর ভেতর দিকে ছিলাম মানে দাঁড়াইনি, এখন বাইরে চলে এসেছি। আর বোজোর খুব জোর খিদে পেয়ে গেছে, বোজোর বাবারও খিদে পেয়ে গেছে, তাই এখন এখানে তো সব মানে নিরামিষ খাবার, তো ওই নিরামিষ চাউমিন নিয়ে বাবা আর ছেলে দুজনে খাচ্ছে। আমার তো ভীষণ মাথা যন্ত্রণা শুরু হয়েছে, আমি আর কিছু খাইনি। তো দেখো কথা বলতে বলতে আবার উবের বুক করেছিলাম, তারপরে হোটেলে চলে এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.